সুপ্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, আমরা দেখবো আজকে আমাদের ষষ্ঠ শ্রেণীর গলনাঙ্ক ও স্ফুটনাঙ্ক। আমরা এখন গলনাঙ্ক পরীক্ষাটা করব। এটার জন্য আমাদের দরকার হচ্ছে একটা ত্রিপদী স্ট্যান্ড, তারপরে স্প্রিট ল্যাম্প। আমরা স্প্রিট ল্যাম্পের জায়গার মধ্যে আমরা মোমবাতি ব্যবহার করতেছি, ঠিক আছে? আগুন দেওয়ার জন্য মোমবাতি ব্যবহার করতেছি। তারপরে আমাদের দরকার হচ্ছে একটি টেস্ট টিউব, যেটার ভিতরে আমরা অলরেডি মোম ভিতরে ঢুকাই নিচ্ছি আমরা। তারপরে আমরা একটা থার্মোমিটার দিচ্ছি। একটু সবাই খেয়াল করো, এখন থার্মোমিটার কত আছে দেখো, লাল লেখাটা কততে আছে? তিরিশ আছে। লেখো তিরিশ, লেখো সবাই তিরিশ লেখো, ঠিক আছে? এখন আমরা আগুন নিচে দেব এবং দেখবো যে কতক্ষণে আমরা এই মোমটা গলা শুরু করে, ঠিক আছে? তাহলে আমরা আমরা এটা গলনাঙ্কটা পেয়ে যাবো। আমরা দিতেছি, আমরা চারটেই দিয়ে একটু দ্রুত করার জন্য। আচ্ছা তিনটা দিলাম, আমরা তিনটা দিলাম, হ্যাঁ। এবং খেয়াল করা, এই দেখো এখন ইয়া কিন্তু একটু খেয়াল করো তোমরা, এখন তিরিশ আছে না, পানি গরম হওয়ার সাথে সাথে কিন্তু দেখো যে এটা ওঠা শুরু করবে। এবং এটা রাখতে হবে একদম পানির একটু পানির ভিতরে রাখতে হবে, একদম বেশি উপরেও না, একবারে বেশি নিচেও না, নিচে লাগানো যাবে না। একটু খেয়াল করো সবাই, এখনো কোথায় আছে? তিরিশে আসেনি? একটু কাছের থেকে খেয়াল করো, দূর থেকে তুমি দেখবা তিরিশে আছে। দেখো লালটা, একটু একটু অপেক্ষা করো, আমরা দেখি উঠি কিনা। দেখি মোবাইলটা আমার কাছে দাও। এই যে আমরা দেখতেছি আমাদের মোবাইলে বেশি একটা বোঝা যায় না। আচ্ছা এমনি আমরা দেখতেছি না, তুমি ধরো এখান থেকে ধরো। এই যেমন টেবিলটা হচ্ছে লড়ে, বাতাস আসতেছে। খেয়াল করো এখন তিরিশেতে একটু উপরে উঠছে, খেয়াল করছো নি? চাও একটু তিরিশ থেকে উপরে উঠছে, খেয়াল করছো? এখন তিরিশ থেকে কিন্তু উপরে উঠে গেছে। একটু খেয়াল করো। আবার এবং মোমটা গলে কিনা একটু খেয়াল করো তোমরা, মোমটা গলা শুরু করছে কিনা, মোমটা গলা শুরু করছে কিনা। মোমটা গলার জন্য আরো উপরে উঠবে, মোমটা গলার জন্য এটা আরো উপরে উঠতে হবে তোমার থার্মোমিটারটা। কথা বলো না। এখন দেখো, এখন কোথায় আছে দেখো লালটা, এখন দেখো কোথায় আছে, তিরিশের অনেক উপরে আছে না? তিরিশের অনেক উপরে আছে। মোমবাতি আছে কার কাছে? আর দাও, আমরা আরো মোমবাতি লাগাই দিই। ছুরিটা কই?
কথা বলবো না, আমরা একটু খেয়াল করবো, একটু সময় লাগবে, ঠিক আছে? দেখো এটা চল্লিশের কাছাকাছি গেছে কিনা, চল্লিশের কাছাকাছি গেছে।
জি স্যার।
হ্যাঁ, আমাদের তাপমাত্রা কম, বুঝুনি, তাপ যদি বাড়তো আরো তাহলে আরো দ্রুত হইতো।
স্যার আর মোমবাতি আছে।
ঠিক আছে, আবার আরেকটা দিছি, হবে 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 হবে। একটু খেয়াল করো তোমরা, এই যে বাড়তেছি দেখছো লাল রেখাটা, এটা হচ্ছে তাপমাত্রা এখন, ঠিক আছে? এখন এই যে চল্লিশের কাছাকাছি চলে গেছে, পানি গরম হইতেছে তাপমাত্রা, এবং এটা আরো উপরে, এখনো কিন্তু মোম গলা শুরু হয় নাই, ঠিক আছে?
আর বাবা
এখনো মোম গলাটা শুরু হয় না। এদিক থেকে দেখো এই যে মোম গলা শুরু হইব,
স্যার চল্লিশে।
আরো উপরে যাবে স্যার, আরো উপরে যাবে স্যার, মিনিমাম পঞ্চাশের উপরে যাইতে হইব মোম গলতে হইলে।
মারি বন্ধ সেপ মারি বন্ধ
আমরা একটু অপেক্ষা করবো, অপেক্ষা করা ছাড়া কিছু নাই, ঠিক আছে? এখন খেয়াল করো, এই যখন থেকে মোম গলা শুরু হবে এই তখনই এটা তোমার গলনাঙ্ক শুরু। ঠিক আছে বুঝছো নি? যত যত ডিগ্রিতে মোমটা গলা শুরু করবে, আমি কথা কি বুঝতে পারছি? কি বলছি বলো? যত ডিগ্রিতে মোমটা গলা শুরু করবে ওটাই হচ্ছে আমাদের গলনাঙ্ক। অর্থাৎ একটা মোম কত ডিগ্রি তাপমাত্রায় গলে। আমরা দেখতেছি এখনো এই চল্লিশের উপরে গেছে নাকি? আমরা চল্লিশের উপরে গেছে আমরা দেখতেছি। আমরা একটু খেয়াল করো সবাই, দেখোনি দেখো, ঠিক আছে?
জি স্যার।
তুমি বলো চল্লিশের কয় দাগ উপরে আছে?
তিন
তিন দাগ আছে, তার মানে চল্লিশ দশমিক তিন। তার মানে এখন তাপমাত্রা হচ্ছে, এই জায়গার তাপমাত্রা হচ্ছে চল্লিশ দশমিক তিন। আমাদের এটার জন্য মিনিমাম ফিফটি সেভেন ডিগ্রি, সাতান্ন ডিগ্রি কমপক্ষে যেতে হবে, তার মানে পঞ্চাশের উপরে উঠতে হবে। এই দেখো প্রায় চৌচল্লিশ চলে গেছে এখন, এখন চৌচল্লিশ হয়ে গেছে। আসলে স্ট্রিট ল্যাম্প হলে তাড়াতাড়ি হইতো, আর যদি আমরা চারিদিকে ইয়া করতে পারতাম আমরা। আচ্ছা, তারপর এটা হবে স্যার, হবে, এটা হবে।
বাবা এ পড়ায়
এই দেখো পঁয়তাল্লিশ ক্রস করছে, পঁয়তাল্লিশ ক্রস করতেছে। বাতাসটা লড়াচড়া করে না, হ্যাঁ লড়াচড়া করে না, লড়াচড়া করলে বাতাসটা ইয়ে করে। এই যে তোমার ছিচল্লিশে গেছে, পাঁচচল্লিশের পরে ছিচল্লিশে গেছে। খেয়াল করে, এটা প্রথম শুরুতে আমাদের খাতা লেখা আছে কত ডিগ্রি? তিরিশ ডিগ্রি। এখন কত ডিগ্রি আছে? এখন কত ডিগ্রি আছে বলো? সাত, সাতচল্লিশে আছে। তার মানে এটা বাড়তেছি নি? এটা বাড়তেছি, কিন্তু আমাদের মোম এখনো গলা শুরু করে নাই। একটু কাছ থেকে দেখাও, মোমটা এখনো গলা শুরু করে নাই। আমরা একটু পরে দেখবো যে মোমটা গলা শুরু করছে। এই তো এখন চলে গেছে তোমার আটচল্লিশ, আটচল্লিশে চলে গেছে। এখন দ্রুত বাড়বো, এখন দ্রুত বাড়বো।
দেখো পঞ্চাশ ছুঁই ছুঁই, আমাদের দরকার হচ্ছে মিনিমাম সাতান্ন ডিগ্রি। যতটুকু আমাদের ধারণা আছে সাতান্ন ডিগ্রিতে এটা গলা শুরু করবে। গরম লাগতেছে স্যার? হ্যাঁ, কিচ্ছু করে না, একটু গরম সহ্য করতে, ঠিক আছে? গরম আমার মনে হয় আমার থেকে বেশি কারো লাগে না। আমরা একটু দেখি, একটু ধৈর্য ধরে আমরা একটু দেখি। দেখো এখন তাপমাত্রা কত আছে বলো, ভালো করে দেখে বলো। একান্ন আছে। আমাদের মোম এখনো গলা শুরু হয়নি, আমাদের সময় আছে আর পনেরো মিনিট চোদ্দ মিনিট সময় আছে। একটা শেষ করি আগে। দেখো হয়ে গেছে, তিপ্পান্ন হয়ে গেছে, তিপ্পান্ন হয়ে গেছে। এদিকে ধরো, ফোকাস করো, এদিকে ফোকাস করো। পঞ্চান্ন ছুঁই ছুঁই নাকি? এখন দেখি আমরা মোম গলা শুরু হইতেছে কিনা। না, মোম গলা এখনো শুরু হয় নাই। এই যে বাতাস আসতেছে কোথেকে জানি। এই জানালাটা ভালো করে বাড়ি যাও, এটা বাতাস আসতেছে। এই আর কয়েকজন মেয়ে এসে দিকে দাঁড়াও, এই এদিকে দাঁড়াও, হ্যাঁ এই এইভাবে দাঁড়াও। দেখো আমাদের পঞ্চান্ন হয়ে গেছে, ঠিক আছে, পঞ্চান্ন হয়ে গেছে। দেখো আমাদের সাতান্ন পারিয়ে গেছে, ঠিক আছে, সাতান্ন হয়েছে আমাদের, ঠিক আছে। দেখো সাতান্ন হয়েছে নি, এখন আমরা এটা তুলতেছি আমরা। এবং দেখো এই যে দেখো নিচে গলা শুরু হয়েছে, দেখছো নি? এই যে নিচে গলা শুরু হয়েছে, এই যে নিচে গলা শুরু হয়েছে, আমাদের এটা সাতান্ন গেছে, ঠিক আছে। অর্থাৎ আমাদের প্রথম শুরু ছিল কত? তিরিশ, এরপরে এখন কত হয়েছে? লেখো সাতান্ন লেখো। তাহলে আমরা এই পরীক্ষাটা দিয়ে কি পেলাম আমরা বলো? সাতান্ন ডিগ্রিতে একটা মোম গলা শুরু হয়েছে নাকি? কত ডিগ্রিতে? আমাদের প্রথম তাপমাত্রা ছিল থার্মোমিটারে তিরিশ ডিগ্রি, আর এখন কত ক্রস করছে? সাতান্ন ক্রস করছে। এবং সাতান্ন ক্রস করার পরে আমাদের মোমটা গলা শুরু হয়েছে। খেয়াল করো, ঠিক মোমটা যখন গলা শুরু হয়েছে মোমটা যখন গলা শুরু হয়েছে তখনই এটাকে বলা হয় ওই পদার্থের গলনাঙ্ক। ওই পদার্থের গলনাঙ্ক। এখন মোম গলা শুরু হয়েছে, এটার মধ্যে কি লোহা দিলে গলবে এত তাড়াতাড়ি? ওটার জন্য আরো প্রচুর দরকার। আমরা আমরা মোমের গলা গলনাঙ্ক বাইর করছি। কোন পদার্থের গলনাঙ্ক কি? যেই তাপমাত্রায় পদার্থটা গলা শুরু করে। আমরা দেখো তিরিশ ডিগ্রি দিয়ে শুরু করছি, তখন আমাদের মোম ছিল শক্ত, এখন এটা সাতান্নর উপরে প্রায় ষাট ডিগ্রি, এখন মোম গলা শুরু হয়েছে। তার মানে সাতান্ন ডিগ্রিতে গলা শুরু হয়েছে। তাহলে মোমের গলনাঙ্ক কত? কত? সাতান্ন ডিগ্রি। কি আওয়াজ আসতেছে না? মোমের গলনাঙ্ক কত? তাহলে আমরা বলতে পারবো তো গলনাঙ্ক কারে কয়? যখন কোনো পদার্থের তাপ দিলে যে মুহূর্তে থেকে গলা শুরু করবে ঠিক ওই মুহূর্তে যে তাপমাত্রাটা, এটাই হচ্ছে ওই পদার্থের গলনাঙ্ক। কথা ক্লিয়ার স্যার? ধন্যবাদ স্যার সবাইকে।